অনেকে আমরা স্লোগান দিচ্ছি, বক্তৃতায় বলছি, আমরা দিল্লি নই, আমরা পিন্ডি নই, আমরা বাংলাদেশ। কিন্তু এখানে আমার একটা বেদনা আছে। 54 এবং 55 বছর পরে, এত সময় কেটে যাওয়ার পরে একটি স্বাধীন বাংলাদেশ, আজও দিল্লি পিন্ডির স্লোগান আমাদেরকে কেন দিতে হচ্ছে? আমরা তো বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ। আমি মনে করি না যে আমাদের আইডেন্টিটি ক্রাইসিস আছে, কিন্তু আমাদের ভিতরে হীনমন্যতা আছে। যুবকেরা সেই হীনমন্যতাকে ধুয়ে মুছে বঙ্গোপসাগরে শুধু নয়, প্যাসিফিক পর্যন্ত এটাকে ফেলে দিতে হবে, ছুড়ে দিতে হবে। এই স্লোগানকে আমাদের বন্ধ করতে হবে। এই পরিবেশকে আর আমরা এলাউ করব না। এর কারণ এদের রাজনৈতিক সংকট, আমাদের নেতৃত্বের সংকট। আমাদের নেতারা, আমরা মনে করি ক্ষমতা আসতে হলে অন্যদের সহযোগিতা লাগবে, ক্ষমতা আসতে হলে বিদেশি কোন শক্তির ব্লেসিং লাগবে। এই যে ইনফিনিটি কমপ্লেক্সিটি, এটাই আমাদেরকে স্বাধীন হতে দিচ্ছে না। তোমরা যুবক, তোমরা জুলাই এটা প্রমাণ করে দিয়েছ, আমাদের শক্তি সবচেয়ে বড় শক্তি। We can do, আমরা পারি। আমরা কি পারি? আমরা রক্ত দিতে পারি, লড়াই করতে জানি, ঐক্যবদ্ধ হতে জানি, জীবন দিতে জানি। একটা কিছু জানি না, সেটা হচ্ছে পরাজয়। আমরা তোমাদের কাছ থেকে শিখেছি এই ধারার রাজনীতিকে দলীয় ভিত্তিতে নয়, জাতীয় ভিত্তিতে অক্ষুণ্ণ রাখতে হবে। আমরা আমিও আমার শেষ কথা, তোমাদেরকে ক্ষমতা নির্ভর, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি লক্ষ্য হতে পারে না। দেশ, আদর্শ, গণতন্ত্র, স্বাধীনতা, উন্নত বাংলাদেশ, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এডুকেশন, ভ্রাতৃত্ব, এই হবে আমাদের রাজনীতি ভবিষ্যতের। সবাইকে ধন্যবাদ।